বন্ধুরা দেখুন, এই চারা চারাটি লম্বা হয়ে গেছে। একে বলে লেগি সিডলিং, ভয় পাবেন না। আজকে আমি দেখাবো কিভাবে রিপোর্ট করে একদম শক্ত আর হেলদি গাছ বানানো যায়। প্রথমে একটা চার ইঞ্চি গ্রো ব্যাগ নিন, নিচে ড্রেনেজের জন্য কিছু ইট বা পাথর দিন। তারপর মিক্স করা মাটি করুন, দু কাপ বাগানের মাটি, এক কাপ বালি বা পারলাইট আর দু কাপ কম্পোস্ট। এই সয়েল মিক্স চারার জন্য একদম পারফেক্ট। এবার চারাটাকে আস্তে করে পুরোনো কাপ থেকে বের করুন। খেয়াল রাখবেন রুট যেন না ছিঁড়ে যায়। এখন একটা গভীর গর্ত করুন এবং চারাটাকে এমনভাবে বসান যাতে ডাঁটার অর্ধেকটা মাটির নিচে চলে যায়। এতে নতুন শিকড় বেরোবে। এরপর আধা কাপ জল দিন, শুধু ভিজবে মাটি, কিন্তু কাদা হবে না। এবং এরপর ইনডাইরেক্টলি সানলাইটে রাখুন বা গ্রো লাইটেও রাখতে পারেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।